আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। এ বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, আমরা দেখব পেঁয়াজ এবং রসুনের দরদাম। তবে প্রথমে বলি যে রসুনের যে দামটা আসলে এটা মেনে নেওয়ার মতো না। কৃষক ভাইদের যে খরচ তা খরচের অর্ধেকও উঠবে না, তার মানে অর্ধেক লস। সেক্ষেত্রে দেশে এত পরিমাণ রসুন আছে, কৃষকরা প্রতিনিয়ত মার খাচ্ছে এবং লস খাচ্ছে, কিন্তু সেদিকে সরকারের কিন্তু কোনো নজর নাই। তারা কিন্তু আমাদের বিদেশ থেকে যে বড় বড় রসুনগুলো সেটা কিন্তু আমদানি করছে এবং এই আমদানিটার জন্য আমাদের দেশি রসুন আমাদের দেশি রসুনের চাহিদা কমে যাওয়ার জন্যই আমাদের কৃষকরা কিন্তু এই প্রতিনিয়ত লসের শিকার হচ্ছে। যার জন্য আমাদের প্রথমে আবেদন থাকবে বাইরে থেকে যে রসুনটা, এই রসুনটা অন্তত আমদানি বন্ধ হোক। পেঁয়াজ তো অলরেডি সিজন প্রায় শেষের দিকে, আমদানির ভয় দেখিয়ে দেখিয়ে সারা বছর কাটানো হলো, কৃষকদের ক্ষতিগ্রস্ত করা হলো, এখন একটা অবস্থায় আছে। এই অবস্থাটা যেন আর নিচের দিকে না নামে, এরকম যেন অন্তত থাকে, তাহলে কৃষকরা আমার কিন্তু বাঁচতে পারবে না। আগামীতে কিন্তু পেঁয়াজ উৎপাদন একদমই বন্ধ করে দেবে, তখন কিন্তু আমাদের আবার সেই তিনশো টাকা চারশো টাকা কেজি পেঁয়াজ কিনে খেতে হবে। আর আলুর যে বিষয়টা, আলুতে কিন্তু অবস্থা খুবই খারাপ অবস্থা, যার জন্য যদি সম্ভব হয় আলুটা বাইরে রপ্তানি করার ব্যবস্থা করা হোক। আমাদের দেশে প্রচুর আলু উৎপাদন হয়, এই বিষয়ে সরকার একটু নজর দেওয়া উচিত। আমরা যাই কৃষকদের সাথে এবং ব্যবসায়ীদের সাথে কথা বলি। এখানে দেখতেছি অনেক পেঁয়াজ, তবে বেসন পেঁয়াজের পরিমাণটাই বেশি। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? এগুলো অনেক সুন্দর কিছু বেসন পেঁয়াজ, যাকে বলে গুটি পেঁয়াজ আর কি। এগুলা মূলত যারা মুড়ি কাটা করে তাদের জন্য। এগুলা কোন জাতের?
এলো লালতীর কিং,
লালতীর কিং। এগুলা কিরকম দাম হয়?
এগুলো চব্বিশ পঁচিশশো।
চব্বিশশো থেকে পঁচিশশো টাকা দাম হয়, চব্বিশশো থেকে পঁচিশশো। এটাও পাশাপাশি অনেকটা কাছাকাছি ধরনের, তবে ওইটা থেকে এটা একটু বড়। এটা কোন জাতের?
এটা তাহেরপুরে
তাহেরপুরি। কিরকম দাম হয়?
বাইশশো তেইশশো।
বাইশশো থেকে তেইশশো টাকা, বাইশশো তেইশশো টাকা। এই যে এখানে এটাও দেখতেছি অনেক সুন্দর একটা ভালো গুটি। এগুলো সবই কিন্তু গুটি পেঁয়াজ, মানে লাগানোর জন্য। এগুলা কোন জাতের?
এটা সুপার কিং, এটা ছাব্বিশশো টাকা দাম বল।
কিরকম দাম হয়? ছাব্বিশশো টাকা, মাশাল্লাহ, ছাব্বিশশো টাকা দাম হয়। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, আমার এই ছোট ভাই নিয়ে আসছে, এটাও মোটামুটি বেশ ভালো, তবে ওইগুলা থেকে তুলনামূলক একটু বড়। এগুলা কোন জাতের?
হাফিজ কিং
হাফিজ কিং। কিরকম দাম হয়?
তেইশ চব্বিশশো।
চব্বিশশো টাকা হয়েছে সর্বোচ্চ, চব্বিশশো টাকা। এখানে আরেকটা দেখতেছি গুটি, এটা অনেক ছোট ছোট, অনেক ছোট, বেশ সুন্দর।
ভাই এবার দাম কম ভাই।
এগুলা কোন জাতের গুটি?
এটা সুপার কিং লাল কিং বাজাই না,
বাজানো আছে। কিরকম দাম হয়?
এ বাইশ তেইশশো দাম হইতেছে ভাই।
বাইশশো তেইশশো টাকা। তাতে কি আসলে চালান পুঁজির কি অবস্থা?
না চালান বুঝি নাই, গেলবার দানা কিনছি পাঁচ ছয় হাজার টাকা কেজি, এই কৃষ্ণেরটা হইতেছে না এবার।
কৃষকের টাকা হচ্ছে না।
না না লস লস। গেলবার পনেরো হাজার ষোলো হাজার টাকা মন ছিল।
আচ্ছা, এগুলা উঠাইতে এই যে আমরা যে জোন নেই, যে জোন বা কৃষকের কি কিরকম খরচ হয়, শ্রমিকের খরচ
ইয়ে মানে ওটা বেশি কিসের লাগে মেলা।
মেলা লাগে?
হ্যাঁ কাটাপতি মানে নিরে দুটো তিনটে কিসের লাগছে।
দশটা এক বছর হয়ে গেলে তার মানে বলা যায় যে এক হিসেবে যে এই পেঁয়াজ উঠানোর যে খরচ, সেই উঠানোর খরচই হচ্ছে না বর্তমানে যে দাম আছে, এই হলো অবস্থা।
যা উঠে না খরচা তার অর্ধেক দামি ওঠেন না, অর্ধেক দামি ওঠেন না।
অর্ধেক দামই ওঠে না, মানে আধা আধি লস।
এবার লস, এবার লস, সব পেঁয়াজই লস।
কাকা বলতেছে যে আধা আধি দাম ওঠে না, অর্ধেকই লস যায়। ভাই ভালো আছেন?
আছে ভালো ভাই।
রসুন নিয়ে আসছেন দেখতেছি, রসুন
রসুনের দাম আর কম কয়, কয় এক হাজার, বারোশো, চোদ্দশো, ষোলোশো, এবারে কয় না।
কত বলে? এত কম?
হ্যাঁ,
তাতে কি অবস্থা চালান পুঁজির?
চালান বোঝে তো হ্যাঁ লস।
প্রিয় দর্শক, আমরা দেখেন আজকে কিন্তু বাজারে পেঁয়াজের আমদানিও তুলনামূলক কম, অনেক কম, বাজার অনেকটাই ফাঁকা। একজন বললো আমাকে যে বাইরে থেকে যে ব্যবসায়ীরা আসবে কিনবে, এই সেই বড় বড় ব্যবসায়ীরাও আজকে ওইভাবে আসে নাই। তারপরে দামটা মোটামুটি আছে, তবে বেশিরভাগই কিন্তু এইগুলা বেসন পেঁয়াজ, খাবার পেঁয়াজ নাই। ভাই ভালো আছেন? এগুলো একটা মাজনা টাইপের পেঁয়াজ, এগুলো কোন জাতের,
এটা কিং এর
কিরকম দাম হয়?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা হয়, একুশশো পঞ্চাশ টাকা দাম হয় কিং জাতের বেসন পেঁয়াজ। এইখানে দেখি আরো কিছু পেঁয়াজ দেখতেছি, অনেক ছোট, অনেক ছোট ছোট। এটা বেশ সুন্দর সুন্দর একটা, যাকে বলে দানার গোট। এগুলা কিরকম, কোন জাতের,
এটা হলো এই লাল তিরকিন,
কিরকম দাম হয়?
চব্বিশশো পঁচিশশো কমা লাগছে।
চব্বিশশো থেকে পঁচিশশো টাকা বলতেছে। এখানে আরেকটা দেখতেছি খাবার পেঁয়াজ, সুন্দর একটা খাবার পেঁয়াজ, এগুলো কিরকম দাম হয়?
ছয়শো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশটা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ সুন্দর, ছোট ছোট বেসন। এগুলো কোন জাতের?
কিং জাতের।
কিং জাতের। কিরকম দাম হয়?
তেইশশো চব্বিশশো কয়।
চব্বিশশো টাকা হয় সর্বোচ্চ, চব্বিশশো টাকা। আর এদিকে যা দেখেন সবই কিন্তু এগুলা বেসন। এখানে একটা খাবার আছে, এটা ছোট ছোট আর কি, ছোট আর বড় দিয়ে ভাজানো। কিরকম দাম হয়?
ছাব্বিশশো টাকা দাম হয়।
ছাব্বিশশো টাকা। মাশাআল্লাহ। ভাই বেচা কেনা হয়ে গেল? বেচা কেনা হয় নাই। এই কত দাম দিল?
ছাব্বিশশো পঞ্চাশ দিছে, দিব না।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিছে না? ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিছে এই খাবার পেঁয়াজটা, এখনো দেয় নাই। এখানে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম হয়েছে পেঁয়াজের কত বলে?
হইছে। এইটি বলতেছে ছাব্বিশশো আর আঠারো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ আর ছাব্বিশশো। ভাইটা খাবার পেঁয়াজটা কত দাম হয়েছে?
এটা পঁচিশশো পঞ্চাশ করছে, ছাব্বিশশো এরকম।
ছাব্বিশশো টাকা বলছে। এইটা কার আপনার? এখানে আরো কিছু আছে, তবে এখানে কিছু খাবার পেঁয়াজ আছে, বেশিরভাগই কিন্তু বেসনের মধ্যে, আর খাবার পেঁয়াজের পরিমাণটা একেবারেই কম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি খাবার পেঁয়াজ নাকি বেসন পেঁয়াজ, কোনটা?
এটা বেসনের মধ্যে দেওয়া যায়, খাওয়ারও রাখা যায়।
আচ্ছা, এটা মাজলা টাইপের একটা পেঁয়াজ, মাজলা টাইপের। কিরকম দাম হয়?
তেইশশো তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা। একটা রসুন দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রসুন দাম কিরকম বলে?
রসুন কত কয়? দাম তো কবারছে না।
দামই বলতে চায় না, কিছুই বলে নাই।
না বলছে ষোলোশো।
কত বলছে? ষোলোশো টাকা। ষোলোশো টাকা বলছে মাত্র রসুনটার দাম। এখানে আরেকটা রসুন দেখতেছি, এটা অনেক সুন্দর একটা রসুন। ভালো আছেন? আপনার রসুন কিরকম দাম বলে?
ভালো ভালো আছে।
ছাব্বিশশো টাকা বলতেছে, পঁচিশশো বলছে না?
পঁচিশশো কইছে আমি।
পঁচিশশো টাকা মতো দাম হয়েছে রসুনটা সর্বোচ্চ। তো রসুনটা অনেক সুন্দর একটা রসুন। এখানে একটা বেসন দেখতেছি, এই বেসনটা অনেক সুন্দর সুন্দর বেসন, খুবই সুন্দর, ছোট ছোট। এগুলো কোন জাতের?
এটা হলো লালতীর কিং।
দাম কিরকম হয়?
দাম এই বাইশশো, তেইশশো, পঁচিশশো কম আছে।
পঁচিশশো টাকা সর্বোচ্চ, পঁচিশশো টাকা সর্বোচ্চ হয়েছে। তবে একটা জিনিস দেখছি আমরা যে যা আছে বাজারে পেঁয়াজ, তার দেখা যায় যে ফিফটিন পার্সেন্ট আছে খাবার পেঁয়াজ আর এইটি ফাইভ পার্সেন্ট আছে আর কি বেসন পেঁয়াজ। তার মানে পরিস্থিতিটা এরকমই যে খাবারের পেঁয়াজের পরিমাণটা আস্তে আস্তে কমে আসছে। ভালো আছেন? কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে সাতাশশো টাকা ভাই।
সাতাশশো টাকা। গতকালকে দেখছি আঠাশশো ছিল,
ওই ওই রে না, আমরা কিন্তু ছাব্বিশশো টাকা দিচ্ছি ঝাড়ু দেয়, আর মাথায় কিন্তু ঝাড়ু ছাব্বিশশো।
ছাব্বিশশো কিনছেন? আমরা গতকাল ঠেনঠেনে বাজারে দেখছি সাতাশশো থেকে আঠাশশো অ্যাভেলেবেল গেছে।
না না, আমার ঠান্ডি গেছে ছাব্বিশশো টাকা সর্বমাথায়।
ওই আটটার মানে মাল মাল মোটা, ওটা বেশি যায়,
ও আটার মাল মোটা ওটা আর
আচ্ছা, ওটার মান ভালোর জোরে দাম বেশি
মান ভালো,
কাক
যাচ্ছে।
হাইব্রিড মাল।
কাক দিয়ে কত?
কাক দিকে আছে পঁচিশশো থেকে ছাব্বিশশো।
ছাব্বিশশো মাথায়, কিন্তু আজকে বাজার সাতাশশো টাকা।
ছাব্বিশশো টাকা মাথায় গেছে, সাতাশশো টাকা। তার মানে গতকালকে যে মালটা ছাব্বিশশো ছিল সেই মাল আজকে সাতাশশো।
হ্যাঁ, একশো টাকা ব্যাপার আছে আজকে।
তার মানে গতকালকে থেকে বাজার আজকে ভালো, আজকে একটু বাড়ছে।
আজকে ব্যাপার আছে কি, আজকে হলো আমদানি মোটা নাই, শুধু গুড়ে, একদম আটে গুড়ে, মানে পঞ্চাশ বইয়ের একবার করছে
আচ্ছা, আমরা তাই দেখলাম বাজারে কিন্তু যে খাবার মোটা পেঁয়াজটা সেটা কিন্তু একবারেই কম, একটু আগে বলতেছিলাম, আর বেশিরভাগই এই ছোট গুঁড়া পেঁয়াজটা।
সবই।
বড় পেঁয়াজের আমদানি হবে না,
আমরা একটু দেখি। তবে মূল বিষয় হচ্ছে যে এখন বেসন পেঁয়াজ বিক্রির সময়, যার জন্য সবাই এটা নিয়ে আসতেছে, বড় পেঁয়াজটা একটু কম ছাড়তেছে। হয়তো এই পেঁয়াজটা বেচা মোটামুটি কাছায় আসলে তখন কিন্তু সবাই এই বড় পেঁয়াজটা বিক্রি করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পেঁয়াজটা কার?
এই বেশটা আমার।
এগুলো কিরকম দাম হয়?
সাতাশশো টাকা বলতেছে আর কি।
সাতাশশো বলছে, দেন নাই। সাতাশশো টাকা বলছে। এটা একটা খাবার পেঁয়াজ। আর এটা কার? এটা আমার এই ভাইয়ের, এটাও খাবার পেঁয়াজ, একটু সাইজ ছোট আছে যদিও। কিরকম দাম হয়?
সাড়ে চব্বিশশো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বলছে, পঁচিশশো টাকা সর্বোচ্চ বলছে। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন যে আমরা কিন্তু গতকালকে হাটে দেখছিলাম এই সাইজের পেঁয়াজগুলা ঠেনঠেনিয়া হাটে ছাব্বিশশো বা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আজকে মোটামুটি সাতাশশো পর্যন্ত হয়েছে। ভাই আশা করতেছে আর একটু বেশি, আশা করি আর একটু বেশি যাওয়া উচিত। পেঁয়াজটার সাইজ ভালো আছে। এদিকে যা দেখতেছি এগুলো কিন্তু সবই বেসন পেঁয়াজ, খাবার পেঁয়াজ কিন্তু নাই। একটু দেখি আমরা হাটে একদম দেখি কয়টা দেখি বেসন পেঁয়াজ আর কয়টা খাবার পেঁয়াজ। দেখেন এখানে যা দেখি সবই কিন্তু বেসন। খাবার পেঁয়াজটা কিরকম দাম হয়?
এটা ছয়শো বেশি, ছয়শো।
ছাব্বিশশো বিক্রি করে দিচ্ছেন। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজ এবং রসুনের দরদাম। তবে পেঁয়াজের দামটা মোটামুটি বলা যায় একটা ভালো অবস্থায় আছে, কিন্তু রসুনের যে দাম সেটা খুবই খারাপ অবস্থা এবং খুবই জঘন্য অবস্থা। এই মুহূর্তে যদি রসুন আমদানি বন্ধ না হয় আমাদের রসুন চাষিরা একদমই সর্বশান্ত হয়ে যাবে, আর আগামীতে হয়তো তারা রসুন চাষাবাদ করবে না। সেক্ষেত্রে কিন্তু এখন যে রসুনটা আমরা হয়তো একশো টাকা দিয়ে কিনে খাচ্ছি বা সত্তর টাকা দিয়ে কিনে খাচ্ছি, সেটা কিন্তু আগামীতে আমাদের তিনশো টাকা চারশো টাকা কেজি কিনে খেতে হবে। যার জন্য আমরা চাই যে রসুন আমদানিটা বন্ধ হোক এবং আলু রপ্তানিটা বাইরে সরকার চালু করুক এবং পেঁয়াজটা যেন আর আনা আসে এবং পেঁয়াজ চাষিদের যেন ভয় দেখানো না হয় এবং সার কীটনাশকের বীজের দামটা যেন কমানো হয়, তাহলে হয়তো আমাদের চাষিরা আরও ভালোভাবে আলু কম দামে আমাদেরকে পেঁয়াজ রসুন আলু খাওয়াতে পারবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।